আজকে আমাদের প্রথম ফুড ডেলিভারি, তুই অ্যানাউন্স করে আয়, যা।
মামা ঠিক আছে। বিরিয়ানি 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 আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল অফার, তিরিশ মিনিটে ডেলিভারি। যে একবার খাবে সে বারবার খাবে। বিরিয়ানি অর্ডারের জন্য প্রচার গাড়ি থেকে নম্বর সংগ্রহ করুন। বিশেষ বিশেষ বিজ্ঞপ্তি, এখনই সংগ্রহ করুন। কুমির ভাইয়া, এই নম্বরে ফোন করো, তাহলে বিরিয়ানি পাবো। অর্ডারটা দিলে ওই ডেলিভারি বয়টা তিরিশ মিনিটে আসবে। কি করা যায় বলো তো? আমরা ঘরে চুপচাপ থাকবো তিরিশ মিনিট অবধি, তারপরে ডেলিভারি বয়ের কাছ থেকে ফিরে ফিরে বিরিয়ানি পেয়ে যাব। দাঁড়াও, আমি ফোন করছি।
এই প্রচারটা করেছিস? দেখে তো মনে হচ্ছে না তুই প্রচার করেছিস। এই তো একটা ফোন আসছে। হ্যালো,
আমরা একটা বিরিয়ানি অর্ডার দেবো। আপনাদের দোকানে নাকি আপনাদের দোকানে নাকি তিরিশ মিনিটের বেশি হলে ফ্রি জিনিস দেবেন?
হ্যাঁ, একদমই ঠিক শুনেছি।
তাহলে একটা বিরিয়ানি প্যাক করে দিন।
এই যা বিরিয়ানি নিয়ে, রাস্তার মধ্যে আবার খেয়ে ফেলিস নি কেন?
যেই না শিয়াল ব্রিজে উঠলো, তার স্কুটির চাকা লিক হয়ে গেল। শিয়াল যেমন তেমন করে ডাঙায় উঠে পড়লো।
শিয়াল টাইমে সেখানে পৌঁছে গেল। কেউ বাড়ি আছে? কেউ বাড়ি আছে? কুমির ভাই পার্সেল এসেছে, নিয়ে যাও। বানর ভাই, কুমির ভাইয়ের পার্সেল এসেছে, নিয়ে যাও। ষাঁড় মশাই পার্সেল এসেছে, নিয়ে যাও। কে বাড়ি আছে? সে সবার ডাকলো, কিন্তু কেউ উত্তর দিল না। তারপরে ঘর থেকে বেরিয়ে পার্সেল নিয়ে নিল। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে গিয়ে লাইকটাও করে দিও। Thank you like করার জন্য। কই আমাদের পার্সেলটা দাও। তুমি তিরিশ মিনিট লেটে এসেছো, তাই তোমাদের শাস্তি বিরিয়ানিটা ফ্রি ফ্রি নেবো। শিয়াল সেখান থেকে চলে গেল। শিয়াল বাঘের সঙ্গে গিয়ে ফোন দিয়ে আসলো ওদের কিভাবে সাইজটা করা যায়। আর একদিন কুমির অর্ডার দিল,
হ্যালো, হ্যাঁ, কি অর্ডার দেবেন?
স্যান্ডউইচ বার্গার ডেলিভারি দেবো,
ঠিক আছে, পৌঁছে যাবে।
আর একটা চিকেন কাবাব।
এখন তাহলে রাখছি। এই ভালো করে অভিনয়টা করবি। এই নে কাকের মাংস।
শিয়াল সেদিন ইচ্ছা করে দেরি করে গেল। শিয়াল পার্সেল দিয়ে চলে গেল।
কুমিরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল।
কা কা, আমার গলা দিয়ে কাকের আওয়াজ বেরোচ্ছে কেন? কা কা কা। চলো বাঘের দোকানে, ওরা আমাদের কাকের মাংস খাইয়েছে, ওই শিয়ালের বাচ্চাকে ছাড়বো না। কা কা কা, ওদের ছাড়বই না, এত বড় অপমান। কা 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 কা, ছি ছি, কাকের মাংস খাইয়েছে। কা কা কা।
তোমরা কোথায় যাচ্ছ?
আমরা বাঘের দোকানে যাচ্ছি। কেন, কি হয়েছে? বাঘ আমাদের কাকের মাংস খাইয়েছে। কা কা, আমাদের গলা দিয়ে কাকের আওয়াজ বেরোচ্ছে। তোমাদের কোথাও যেতে হবে না, সাত দিনের মধ্যে তোমাদের গলা ঠিক হয়ে যাবে।
ওদের তিনজনের গলা ফিরে পেল।